তো hey what's up guys, welcome back to another brand new eFootball video. এই প্যাকের মধ্যে 5টি ইপিক কার্ড রয়েছে এবং সবগুলোই ভালো। তবে যে কার্ডটি সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে তা হলো ডেভিড ভিয়ার এই কার্ডটি। আজকের ভিডিওতে আমরা এই কার্ডের ইনগেম পারফরমেন্স, সেরা ট্রেনিং এডিশন এবং এটি আপনার স্কোয়াডের জন্য সেরা হতে পারে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ। তো প্রথম প্রশ্ন হচ্ছে কার্ডটি কেন নেওয়া উচিত? কার্ডটি একটা গোল পোচার কার্ড, যার কাজ হলো প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে গোলের সুযোগ করে দেওয়া। তার কিছু ভালো স্ট্যাটাস আছে, যেমন অফেন্সিভ অ্যাওয়ারনেস 98 এবং ফিনিশিং 97। আপনি একটা সিএফের কাছ থেকে কী চান? ভালো অফেন্সিভ অ্যাওয়ারনেস, ভালো ফিনিশিং, এইগুলো তার সব কিছুই তার মধ্যে আছে। তাকে দিয়ে ফিনিশিং 97, মানে বুঝতে পারছেন একটা সিএফে যদি 97 ফিনিশিং হয় তাহলে সেই কার্ডটা কতটা ভালো হতে পারে। এখন যদি আপনি এমন একটি সেন্টার ফরওয়ার্ড চান যিনি প্রতি ম্যাচে পারফরমেন্স করেন, তাহলে এই কার্ডটা আপনার জন্য একদম আদর্শ। এবার আসুন ইন গেম পারফরমেন্স কেমন তা নিয়ে আলোচনা করি। Dribbling 85 and tight position 82, তাকে খুবই স্মুথ ড্রিবলিং করাতে সাহায্য করে। একটা সিএফের এত স্মুথ ড্রিবলিং প্রয়োজন হয় না। এই কার্ডটা যেমন অফেন্সিভ অ্যাওয়ারনেস ভালো, যেমন ফিনিশিং ভালো, তেমনই ড্রিবলিংয়ের দিক থেকেও কার্ডটি সেরা। আপনি ডিফেন্ডারকে সহজে ফাঁকি দিতে পারবেন। এবার আসি তার পাসিং নিয়ে। যদিও তার লো পাস 77 এবং লফটেড পাস 67 একটু দুর্বল, তবু গোল পোচার হিসেবে তার মূল কাজ হলো গোল স্কোর করা। তার কোনো পাস দেওয়া তার কাজ না। সে যদি এএমএফ হতো কিংবা সেকেন্ড স্ট্রাইকার হতো তখন পাসের দিকে নজর দেওয়া উচিত ছিল, কিন্তু সে যখন একটা গোল পোচার তাহলে তার পাসিং দিকে কোনো লাভ নেই। এটা একটা দুর্দান্ত কার্ড একটা সিএফ পজিশনের জন্য। এরপর আসি তার গোল স্কোরিং ক্ষমতা নিয়ে। তার ফিনিশিং 97 আগেই বলেছে এবং কিকিং পাওয়ার 89। তাকে ডি বক্সের ভিতরেও বাইরে দু জায়গাতেই গোল করতে সক্ষম হবেন। এখন যেহেতু তার কিকিং পাওয়ার 89 হচ্ছে, সেহেতু সে লং রেঞ্জ শুটিংগুলো খুব ভালো করবে। এখন যদি আপনি প্রতিপক্ষকে ডি বক্সের বাড়িতে গোল করতে সক্ষম হন, তখন আপনার অপোনেন্ট হতবাক হয়ে যাবে যে আমি কীভাবে তাকে আটকাবো। যদি ডি বক্সের ভিতরে আসে তখন তো একটা ডিফেন্ডার আটকাতে পারে, কিন্তু আপনি যদি ডি বক্সের বাইরে থেকে গোল করতে সক্ষম হন তাহলে তো কিছু করার নাই। এরপর আসি তার কার্ল। তার কার্ল 83, বিশেষত কার্ল 83 এত ভালো যে লং রেঞ্জ কার্ল শট নিতে প্রতিপক্ষ হতবাক হতে পারে। মানে আপনি একটা সিএফ দিয়ে ফিনিশিং করতে পারছেন, কিকিং পাওয়ার দেওয়ার জন্য সে লং রেঞ্জ শুটিং করতে পারছেন এবং কার্ল ভালো থাকার জন্য তাকে লং রেঞ্জ কার্লও করতে পারছেন। হ্যাঁ, এর থেকে বেশি আপনি কি চান একটা সিএফের মধ্যে? এই সিএফটা একটা অত্যন্ত বেস্ট একটা কার্ডের সিএফ।
এরপর আসি তার স্পিড নিয়ে। তার স্পিড 85, অ্যাক্সেলারেশন 95, তাকে প্রতিপক্ষ ডিফেন্সে দ্রুত আক্রমণ চালাতে সাহায্য করবে। হ্যাঁ, আপনার এই সিএফটার মধ্যে যেমন অফেন্সিভ অ্যাওয়ারনেস আছে, যেমন ফিনিশিং ক্ষমতা আছে, তেমন এর মধ্যে স্পিড, অ্যাক্সেলারেশন রয়েছে। এখন আপনি একটা সিএফের মধ্যে কী চান? ভালো ফিনিশিং, ভালো স্পিড, সবগুলো এই কার্ডের মধ্যে আছে। এটার স্পিড যেমন যদি আপনি একটু কাস্টম ট্রেনিং করান তাহলে এটার স্পিড আরও বেশি হতে পারে। অ্যাক্সেলারেশন 95, এটা এত দরকার না হলেও স্পিডটা একটু বাড়িয়ে নিতে পারেন এইটা কমিয়ে। তার স্ট্যামিনা 85 ভালো হয়, পুরো ম্যাচ ধরে কার্যকর থাকেন। সে পুরোটা ম্যাচ আপনাকে ভালো পারফরমেন্স তো দেবেই, প্লাস সে পুরোটা ম্যাচ খেলার জন্য থাকতে পারবে। মানে তার 85 স্ট্যামিনা মানে সে পুরোটা ম্যাচ ভালোভাবে খেলতে পারবে। সে কোনো সময় হাঁপায় যাবে না, কিংবা বলতে পারেন তার এনার্জি কোনো সময় কমে যাবে না। এইবার আসি ব্যালেন্স এবং ফিজিক্যাল নিয়ে। তার ব্যালেন্স হলো 94, যা ডিফেন্ডারের চাপের মধ্যে জায়গা রাখতে সক্ষম। তবে তার একটি দুর্বলতা রয়েছে, সেটা হলো ফিজিক্যাল কন্ট্যাক্ট, সেটা হলো 64, যা শক্তিশালী ডিফেন্ডারের বিপক্ষে সমস্যা করতে পারে। এটা এই স্ট্রাইকারের কার্ডের অর্থাৎ ডেভিড ভিয়ার এই কার্ডের মধ্যে সবচেয়ে বেশি সমস্যার জিনিসটা। আসলে ফিজিক্যাল কন্ট্যাক্ট 64 হওয়ার জন্য আপনার যখন শক্তিশালী ডিফেন্ডার থাকবে সামনে, যেমন ভ্যান ডাইক, মালদিনি, নেস্টা, এদের সাথে যখন সে বল নেওয়ার জন্য 64 ফিজিক্যাল কন্ট্যাক্টের জন্য আপনার কার্ডটির অনেক সমস্যা হতে পারে, সে বল লুজিং করার চান্স বেশি হতে পারে। ডেভিড ভিয়ার এই কার্ডটি সেরা ট্রেনিং এডিশন নিয়ে আমরা এখন কথা বলবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এই কার্ডটির একটি ট্রেনিং করাইছি। আপনি এই ট্রেনিংটা চাইলে ইউজ করতে পারেন। এই ট্রেনিংয়ে আমি অফেন্সিভ স্ট্যাটাস একটু কমাইছি, ফিনিশিং ও ড্রিবলিংয়ের দিকে ফোকাস দিয়েছি, কার্লে ফোকাস দিয়েছি, স্পিড অ্যাক্সেলারেশন একটু বাড়াইছি, স্পেশাল স্কিল বা স্পিড বাড়াইছি। এটার কিছু অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে হবে, যেমন long range shooting, first time shot, chip control shot, এগুলো যোগ করলে কার্ডটা আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। এবার আসি আমার পার্সোনাল মতামত। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, ডেভিড ভিয়ার এই কার্ডটি এমন একটি গোল পোচার যা প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। যদিও তার পাসিং একটু দুর্বল, কিন্তু এটার গোল স্কোরিং এবং প্লেসমেন্ট এতটাই ভালো যে সেটা ভোলা যাবে না। এই কার্ডের ফ্রিতে পাওয়া সম্ভব, যা কোনামির পক্ষ থেকে একটি দারুণ সুযোগ। তবে যদি আপনার কাছে ইতিমধ্যে একটি গোল পোচার থাকে তাহলে আপনি অন্য কার্ডের দিকে নজর দিতে পারেন। আমার মতে এই প্যাকের আর একটি সেরা কার্ড হলো স্নাইডারের এই কার্ডটি, যা নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। তো এটাই ছিল ডেভিড ভিয়ার এই কার্ডটির বিস্তারিত রিভিউ। আপনারা কি মনে করেন, আপনার স্কোয়াডে কি এই কার্ডটি ব্যবহার করবেন? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন রিভিউ ভিডিও পেতে চাইলে বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।